আপনারা জানেন যে বাংলাদেশ আওয়ামী লীগ এই ফেব্রুয়ারি মাস জুড়ে আমরা আন্দোলন সংগ্রাম ঘোষণা করেছি ঘোষণা বাংলাদেশ আওয়ামী লীগ আন্দোলন সংগ্রাম ঘোষণা করেছে এর মধ্যে পাঁচ তারিখ প্রচারপত্র বিলি হবে লিফলেট বিতরণ হবে সো তারপরে একই কথায় বিক্ষোভ কর্মসূচি প্রতিবাদ কর্মসূচি অবরোধ এবং সর্বশেষ আমাদের হরতাল হবে সো আপনারা এই ব্যাপারে সকলে অবগত আছেন সো আপনাদের কাছে বলবো যে বাংলাদেশের প্রত্যেকটি নাগরিককে ছাত্র জনতাকে আওয়ামী লীগ সহ অঙ্গ সহযোগী সংগঠনকে সকলকে বলব আপনারা নিজ নিজ দায়িত্বে এই মুহূর্তে পার্টি পার্টির এই ক্রান্তিকালে একটি উদ্বুদ্ধ পরিস্থিতিতে আমরা যেন সকলে নিজ নিজ দায়িত্বে আমরা যেন সেই কর্মসূচিটুকু পালন করি আমাদের নেতৃবৃন্দের আমি একটি কথা বলি যে আমাদের নেতৃবৃন্দ যারা আছেন তাদের অনেক ভুল ত্রুটি থাকতে পারে তাদের অনেক অনেকের এই দলে অনেক দুঃখ থাকতে পারে খুব থাকতে পারে রাগ থাকতে পারে বাট আমি আজকের এই দিনে আমি সকলের কাছে বাংলাদেশ আওয়ামী লীগের প্রত্যেকটি নেতাকর্মীদের কাছে আমি অনুরোধ করব যে যারা আপনারা যারা বঙ্গবন্ধুকে জাতির পিতা মনে করেন শেখ হাসিনাকে আপা মনে করেন আমি সবকলের কাছে অনুরোধ করবো আপনারা যদি আপাকে ভালোবাসেন বাংলাদেশ আওয়ামী লীগকে যদি ভালোবাসেন তাহলে আজকের এই এই দিনে পার্টির ক্রান্তিকালে আপনারা সকল ভুলে প্রত্যেককে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে মাপ করে আসুন আমরা ঐক্যবদ্ধভাবে আমরা দলের জন্য কাজ করি ঐক্যবদ্ধভাবে এই ফেব্রুয়ারি মাসের কর্মসূচিটুকু পালন করে আমরা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে নেওয়ার জন্য কাজ করি আমি অনেক আগে কথাটি বলেছি বারবার বলেছি যে দেখেন যে বাউল আব্দুল রশিদ সরকার সে তার সন্তানকে যে হত্যা করেছে তাকে মাফ করে দিয়েছিল এর কারণ ছিল যে সে একই পীরের মুড়ি ছিল এই কারণে সে তার সন্তান হত্যাকারীকে মাফ করে দিয়েছে তো তাহলে সেই সেইটা যদি আপনারা তুলনা করেন আওয়ামী লীগের কোন একজন নেতা কর্মী কি হত্যা করেছে বা কাউকে হত্যা করেছে জীবন বিপন্ন করেছে না করে নাই তো হয়তো আপনাকে পদপদী দিতে পারে নাই আপনাকে সুযোগ সুবিধা দিতে পারে নাই বা কিছু অবিচার অন্যায় করেছে করে নাই সেটা আমরা অস্বীকার করছি না বাট এই এইটুকু আমরা মনে করি যে যারা আমরা মাফ করে দেওয়ার মতো আমরা সক্ষমতা রাখি আমরা যদি বঙ্গবন্ধুকে জাতির পিতা মনে করি এবং তার কন্যাকে যদি আপা মনে করি তাদের দিকে চেয়ে আমাদের এই পার্টিটাকে প্রতিষ্ঠিত করার জন্য আমাদের নেত্রীকে দেশে নেওয়ার জন্য আমি মনে করি যে আমরা তাদেরকে যদি কোনো করি অন্যায় অপরাধ করেও থাকে তাদেরকে আজকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আজকে ঐক্যবদ্ধভাবে আমরা সে কর্মসূচিগুলো পালন করতে পারি আর এখানে আরো দুটি কথা বলবো যে সেটি হচ্ছে যে বাংলাদেশ আওয়ামী লীগে যোগ যোগ ধরে নেতৃত্ব তৈরি হয়েছে আজকে সেই নেতৃত্ব তৈরের তৈরির একটা নতুন ক্ষেত্র তৈরি হয়েছে জায়গা তৈরি হয়েছে আজকের এই দিনে আপনারা নিজেদের মত করে নেতৃত্ব তৈরি করুন আপনারা নেতার জন্য অপেক্ষা করবেন কেন আপনার একজন এমপি সে যদি আপনার খবর না নেয় তাহলে আপনি সেই নিজের এমপির দায়িত্ব পালন করুন আপনি নেতা হবেন আপনি আগামী দিনের এমপি হবেন এখন সেই এমপি যদি বা মন্ত্রী যদি এসে আবার রিক্স নিয়ে দায়িত্ব পালন করে তাহলে তাকে দোষারোপ করতে না তাহলে সেই আবার হবে সেই এমপি হবে। আপনি যদি এমপি হতে হতে চান মন্ত্রী এখন আপনার জন্য তৈরি হয়েছে সৃষ্টি হয়েছে সে দায়িত্ব গ্রহণ করার সেই দায়িত্ব নেওয়ার আপনি নিজ দায়িত্বে সে দায়িত্ব নেন নিজ দায়িত্বে সে দায়িত্ব নিয়ে আপনার লিডারশিপ ক্যাপাবিলিটি দেশ জাতির সামনে উপস্থাপন করেন শেখ হাসিনার সাথে উপস্থাপন করেন আপনি হবেন আগামী দিনের নেতা আপনি হবেন আগামী দিনের এমপি মন্ত্রী আজকে সেই দিন আসছে আসুন আমরা সকলে যার যার জায়গা থেকে সকলের সক্ষমতা প্রমাণ করি কাউকে দোষারোপ না করে যারা এমপি মন্ত্রী হয়েছেন কোন না কোনো সময় তারা হয়তো তাদের সেই জায়গাটা কোনো না কোনোভাবে আপনি আমি হয়তো জানি না কেউ গোপনে সেই জায়গাটা তৈরি করেছে কেউ প্রকাশ্যে তৈরি করেছে বাট তারা সেই জায়গাটা তৈরি করেছে তো আজকে আমাদের কাছে সেই দিন এসেছে আসুন আমরা সকলে প্রত্যেকে নিজের জায়গা থেকে নিজের যোগ্যতা দিয়ে সাহস দিয়ে আজকে আমরা সেই কর্মসূচি বাস্তবায়ন করে আমরা প্রমাণ করি যে আমরা আগামী দিনের এমপি মন্ত্রী হওয়ার যোগ্যতা রাখি আর আরেকটি বিষয় আমি বলবো যে বাংলাদেশের যত আওয়ামী লীগের এমপি মন্ত্রী নেতা এম বড় বড় জায়গায় পদপদবী নিয়ে ছিলেন আছেন তাদের কাছে বলবো ভাই আপনারা একটু আমাদের দলীয় নেতাকর্মীদের প্রতি সদয় হন বঙ্গবন্ধু কন্যার প্রতি সদয় হন পার্টির প্রতি সদয় হন আসুন আজকের এই দিনে সকল ভেদাভেদ বলে ঐক্যবদ্ধভাবে আমরা এই হরতাল কর্মসূচি অবরোধ কর্মসূচি পালন করে আমাদের বাংলাদেশকে রক্ষা করি বাংলাদেশের মানুষকে রক্ষা করি বঙ্গবন্ধু কন্যাকে শেখ হাসিনাকে বাংলাদেশে নেই বাংলাদেশে নিয়ে এই দেশটাকে আমরা আবারও উন্নয়নের অগ্রগতির যাত্রাকে অব্যাহত রাখার জন্য সকলে সম্মিলিতভাবে কাজ করুন আসুন আমরা সকলে এই হরতাল অবরোধ কর্মসূচি পালন করুন রক্ত যখন দিয়েছি তখন আরো দেব আরো দিতে হবে তবু আমাদের এই বঙ্গবন্ধু কন্যাকে বাংলাদেশে নিতে হবে এর বিকল্প বিকল্প বাংলাদেশ হলে আমাদের আমাদের নেই দেয়ালে থেকে গিয়েছে এখন আমাদের ঘুরে দাঁড়াতে হবে আপনাদেরকে আশ্বস্ত করেছি আমি আগে বলেছি বারবার বলেছি বলেছি আন্দোলন আসতেছে আপনাদের যার যা আছে তা নিয়ে প্রস্তুতি থাকুন আমি বারবার বার একাধিকবার বলেছি আন্দোলন আসতেছে আপনারা সবাই প্রস্তুতি থাকুন এখন আন্দোলন আসছে আপনারা আন্দোলন বাস্তবায়ন করুন আন্দোলন বাস্তবায়ন করুন সফল করুন ফেব্রুয়ারি মাসে বাংলাদেশে উত্তাল করে তুলুন মার্চের ছাব্বিশ তারিখের মধ্যে বঙ্গবন্ধু কন্যাকে বাংলাদেশে নেওয়ার ব্যবস্থা ইনশাল্লাহ হবে সকলে সেই ক্ষেত্র গ্রাউন্ড তৈরি করুন সবকিছু খুলে বলা যায় না সেইভাবে কাজ করুন বঙ্গবন্ধু কন্যাকে ইনশাল্লাহ আমরা ছাব্বিশে মার্চের মধ্যে বাংলাদেশে নিতে চাই সেইভাবে সকলে কাজ করুন আমাদের দেয়ালে পিঠ থেকে গিয়েছে এখন আমাদের ঘুরে দাঁড়াতে হবে আপনাদেরকে আশ্বস্ত করেছি আমি আগে বলেছি বারবার বলেছি আন্দোলন আসতেছে আপনাদের যার যা আছে তা নিয়ে প্রস্তুতি থাকুন আমি বারবার একাধিকবার বলেছি আন্দোলন আপনারা সবাই প্রস্তুতি থাকুন এখন আন্দোলন আসছে আপনারা আন্দোলন বাস্তবায়ন করুন আন্দোলন বাস্তবায়ন করুন সফল করুন ফেব্রুয়ারি মাসে বাংলাদেশে উত্তাল করে তুলুন মার্চের ছাব্বিশ তারিখের মধ্যে বঙ্গবন্ধু কন্যাকে বাংলাদেশে নেওয়ার ব্যবস্থা ইনশাল্লাহ হবে সকলে সেই ক্ষেত্র করুন সবকিছু খুলে বলা যায় না সেইভাবে কাজ করুন আমরা মধ্যে বাংলাদেশে নিতে চাই সেইভাবে সকলে কাজ করুন কাজ করলে যদি কাজ করেন অবশ্যই কাজ করলে যদি কাজ করেন অবশ্যই ইনশাল্লাহ নেওয়া সম্ভব আর কাজ না করলে একটি কথা মনে রাখবেন পৃথিবীর কেউ কোনো কিছু করে দিতে পারবে না সেই প্রত্যাশা রেখে সবাইকে এই আন্দোলনে জাপিয়ে পড়ার আহ্বান জানিয়ে অনুরোধ জানিয়ে আজকের মতো শেষ করছি জয় বাংলা জয় বঙ্গবন্ধু শেখ হাসিনা আস্থা